কেডারে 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 কই থেকে এসেছিস তুই? এই বেটা কই থেকে? হ্যাঁ হ্যাঁ কে কেটা গো? কি গো কি গো কি গো? আপনি কমে তো নাইলেন মধ্যরে আইয়েন আইবা। ওকে এই কেডারে দেখছো নি কোন মিথ্যে না কোন মিথ্যে না আয়া পরে আমার দ্বারা হলো শুধু আমার আমার লেগে আয়া পরে। আর কই আরেকজনও দেখছিলাম, এই যে এই যে কেডারে শুধু আমার দ্বারা কেন আইয়েন নাই কেউ ব্রেক করেন না। এই আইবা ওকে ওকে এক খালি কেমনে দৌড়াইতেছে কি রে? পাথরের পিছে গেছে গা। শাহ কই পলাইলো? পলাইছিস কে? কই রে কই গেল করে? এই তোর বেড়া খুঁজতে খুঁজতে তো ঢুকায় পড়লাম। ওই তো দি এই তো দি এই তো দি, কি দৌড়ানটা দৌড়াইতেছে দেখ। কই রে? হা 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 কই দৌড়াইতেছে রে? আয় হায় ওই যে কি রে খুঁজা বাইর কর, ওর খুঁজা বাইর কর। দেখছো নি খোঁজ কুকুর টুকায় পড়লাম আমি দৌড়াইতো তোরে তোরে। আইয়া সুন্দর আই কেটে রে। ওকে অলরেডি দশটা। আস্তে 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 কি রে? ওই দেখ কই রে কই গেল গো? খুঁজা বাইর কর তো পরে কই পলাইলো বুঝলাম না। কি রে? ওহো আরে পালাইলো মরে, আরে আরে পালাইলাম এটা হইলো শিট। কি রে? ওকে ওই যে ওই যে করে। ওকে ওকে, আইয়া কই রে আর কই দেখি, সবগুলো এই জায়গায় পড়ছিল। কই রে? এই বেটা আসছে, কই রে? দেখছো নি কই থেকে কই জায়গা সবগুলা। কেডা রে, কেডা রে এই কাজটা করতেছে আমারে? কোন দিকে তুই রে? এই বেটা, এই আসতে। আরেকটা কই? এই জায়গায় পলাইছে দেখলাম একটা। কিরে দেখ, হবে পলাই তো দেখলাম, কোন দিক পলাইলো বুঝলাম না তো কিছু। হুম, কোন দিকে পলাই গেল গা? এটা কি হইলো? এটা কি হইলো? এ দা আছে লে লে, এদিকে কি আছে দি? মাত্র আঠারোটা পাইলাম, আর কই? ওকে, এই তো একজন ধরে আছে, ইজি ইজি। দেখানি কই রে? ওকে, হ্যাঁ, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, এই বেটা, এই বেটা, আইয়ো আইয়ো, আর কই? আর আসিস নি কেউ? এই যে আসতে, আইয়ো, কই রে আর? কোন দিকে এই কামটা করলাম আরে দেখি, কই রে? ওই এই যে, এই যে দেখছো, দেখছো নে? আমি তো কি আমার টুকুর টুকুর করে কোন দিকে মারতাছে। ওই না দেখি অন শেষ পর্যন্ত টুকুর টুকুর করে মারতাছে। এই তো একজন পাও, দুইজন পাও গেছে লাগে দেখা যায়, দুইজন দুইজন দুইজন। I shit, আসেনি কোনো ড্যামেজ? ও কই রে? ওকে, আর কেডা? ওই যে কেডা রে, এটা দেয় না। এই আহে, ওকে, জলদি করো, জলদি করো, জলদি করো। এই যে আসতেছে, এই যে একজন দৌড়াইতেছে দেখছি। আইয়া আর কই রে দোস্তরা, আইসা বড় মদ্দারে আইসা বড়। এই যে একজন। ওকে খেলা রে, খালাস ভুইয়া। ওকে, কয়টা কিল করার পরে পাইলাম বুইয়া দেখি? আঠাশটা কিল করার পরে পাইলাম বুইয়া। আর কি প্রয়োজন আছে? আঠাশটা কিল করার পরে।